ইচ্ছা করলে আরও 2000 বাজেট কমেও এই কাজটা করে দেওয়া যাবে ভাই। স্টারিংটা আরও নর্মাল হয়ে যাবে। আপনি স্টারিং গাড়ি এর আগেও চালাইছেন, মজাও পাইছেন, বুঝেন আপনি অন্তত স্টারিংয়ের মজাটা আলাদাই মজা ভাই। এর কাজগুলো যারা করাইতে যাচ্ছেন, আমরা বাংলাদেশের যে কোনো জায়গাতে গিয়ে কাজ করে থাকি 64 জেলায়। সো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বরাবরের মতো আজকে আবারও আমি আর রকি কাজে চলে এসেছি। এয়ারপোর্ট ফয়সাল ভাইয়ের গাড়িতে কাজে চলে এসেছি। এই গ্যারেজটাও কিন্তু ফয়সাল ভাইয়ের গ্যারেজ, অনেক বড় একটা গ্যারেজ। এই গ্যারেজের মালিকের গাড়িতে আমরা কাজে এসেছি। স্টারিং প্লাস ড্যাশবোর্ডের কাজটা আমরা আজকে করে দেখাবো, করে দেবো ইনশাল্লাহ। আপনারা আমাদের সঙ্গে থাকবেন। যারা চ্যানেলে নতুন আছেন অবশ্যই আমাদের চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে করে পরবর্তী নতুন আপডেট ভিডিওটি সবার আগে আপনি পেয়ে যান। তো ভিডিওটি শুরু করা যাক এবং কাজটি শুরু করা যাক। তো যেটা বলছিলাম সেটা হচ্ছে, অবশ্যই আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার পরে আমি অনুরোধ করছি আপনারা আমার কাছে ফোন দিবেন, কারণ একটা ভিডিও আপনি ফুল যখন না দেখবেন তখন 1 মিনিটের শর্ট ভিডিও দেখে আপনি যখন আমাকে ফোন দিবেন তখন আপনার ধারণাটা কম আসবে। আর আপনি যখন আমার ইউটিউবের এই ভিডিওটা দেখছেন, দেখে ফুল দেখে আরও 2-4টা ভিডিও দেখে তারপরে আপনি আমাকে ফোন দিচ্ছেন, তখন আপনার কিন্তু এই বিষয়টা সুবিধা হবে যে আসলে আমরা কি করি, কিভাবে কাজ করি, কন্ট্যাক্টের মাধ্যমে কাজ করি, এগুলা সব কিছু বিস্তারিত আরও কথাবার্তা আছে, আপনারা আমাদের সঙ্গে থাকবেন তাহলে হবে।
বিসমিল্লাহির রহমানির রহিম।
ফয়সাল ভাই কি অবস্থা?
জি ভাই, এই তো আলহামদুলিল্লাহ ভালো।
ভালো? কথা হইতাছে, কথার কাজে কি মিল আছে? আমার কথা আছে, মিল আছে না?
জি আলহামদুলিল্লাহ মিল আছে। জি জি।
কথা হইতাছে, আপনি আমাকে সর্বপ্রথম কিভাবে খোঁজ পাইছিলেন?
সর্বপ্রথমে আমি ইয়াতে আমি নিজে থেকে সন্ধান করছি, করার পরে আপনার নাম্বার পাইছি।
ইউটিউবে সন্ধান কইরা পাইছেন। তো নাম্বার পাওয়ার পরে আপনার সাথে আমার জাস্ট একবার কথা, দুইবার কথা হয়েছে।
পরে দেখছি যে না, 64 জেলার ভিতরে কিছু না। এর আগেও একবার কথা হয়েছে, এর আগেও একবার কথা হয়েছে, কিন্তু তখন আর টাকা পাঠাই নাই, কিন্তু এর ভিতরে
এর আগে মেলা আগে, তাহলে মেলা আগে হয়তো একবার কথা হয়েছে। হ্যাঁ, এর ভিতরে একবার কথা হয়েছে, ভাই কাজটা করাই নিমু, টাকা পাঠামু, টাকা পাঠাইছেন, কাজে তো আসছি।
জি জি আমি পাঠাই দিলাম। জি জি, আমি কাজ কমপ্লিট
নির্দ্বিধায় কেউ চাইলে তো টাকা পয়সা দিতে পারে ভাই।
দিতে পারেন।
এখন ফয়সাল ভাইয়ের ঠিকানাটা ফয়সাল ভাইয়ের মুখ থেকে আমি জেনে নেব, কারণ আমি যে জায়গাতে কাজে এসেছি
এটা হচ্ছে এয়ারপোর্ট দক্ষিণ খান প্রেমবাগান।
এয়ারপোর্ট দক্ষিণখান প্রেম বাগান, এখানে এই ফয়সাল ভাইয়ের যে গ্যারেজটা, এটা ভাইয়ের নিজস্ব চার্জিং গ্যারেজ না ভাই?
জি জি, গ্যারেজ এই ভাই। আর জি জি, গ্যারেজ সেলিম ভাই
এ ভাইয়ের সেলিম ভাই, এ চিনা চিনা লাগছে, আমি সকালে দেখেছি সেলিম ভাই। হ্যাঁ সেলিম ভাই ভালোই আছেন না
বাইরে কিন্তু
গাড়ি আমার।
ভাই? ঘুম একটু কম কমই হয়েছে মনে হয় আপনার, আমাদের মতো ভাই।
ঘুম পাড়ে নিচে অসুবিধা নেই।
হ্যাঁ ঘুমটা পায়রা নিয়ে আজকে রাতে, আমরাও আজকে ঘুমাবো। তো কথা হচ্ছে যে ভাই, যেটা যেটা অর্ডার করছিলেন, হয়তো বা আপনি মনে মনে ভাবছিলেন যে এর থেকেও হয়তো বা বেশি কিছু পাবেন বা এর থেকে কমও পাবেন, এরকম কিছু হয়তো বা ভাবতে পারেন।
জি সবই পাইছি।
তবে যতটুকু আমার সামর্থ্যে দেওয়ার কথা ছিল, আপনার সামর্থ্যে যা কপালে ছিল পাইছেন ভাই, ঠিক আছে।
জি জি জি
তো কথা হচ্ছে আমি 2 টাকা ইনকাম করে 10,000 ইনকাম করি। আমি কিন্তু চিটার বাটপার হলেও ছোটো মানুষ হিসেবে আমি যেটা মনে করি, গর্ব করে বলতে পারি, চিটার বাটপার হলে আপনার এই টাকা মেরে দিতে পারতাম ভাই, আমার কাজে এসে ইনকাম করা লাগতো না, ঠিক না? আমার কথা হচ্ছে আমি কাজ করবো, সৎ পথে ইনকাম করবো, 64 জেলা ঘুরে বেড়াবো।
সিটারি কয়দিন করবেন? একবার করলেন,
কথা এটাই, টুইটারে কয়দিন করবো, সারা বছর করে করে লাস্টে আমার আব্বা যেরকম মারা গেছে, তারও একটা হিসাব নিবি, আমারও একটা হিসাব হবে।
সিটারি টাকা হালাল হইব না।
ততএব দিন থাকতে পথ দেখা ভালো।
হ্যাঁ,
এখন চিটার বাটপার সব দুনিয়াতে আছে। দেখ অ্যাক্সেলেটার একটা ওয়াটারপ্রুফ পিক আপ দিছি, আর স্টারিংয়ের কাভারটা আমার খুব সুন্দর লাগছে।
সিটারি করার দরকার নেই।
আমার যদি 4 খুঁটি হুইল থাকতো, কাভারটা আমি সত্যি কথা বলতে খুইলে আমার গায়ে রেখে দিত, এটা বাস্তব কথা। হ্যাঁ, তা এখানে ড্যাশবোর্ড দিছি, লক আছে ভাই, লক টক সব কিছু আছে, ইন্ডিকেটার, হরেন, আলো সব কিছু লাইন ওকে। ভাই এমন কিছু করে যাবো না। আমার কথা হলো যে আপনার গাড়িতে কাজ করতে এসে আপনি, আমি চলে যাওয়ার পরে 2-4 দিন 5 দিন 1 মাস 6 মাস পরে হঠাৎ বড় ধরনের বিপদে পড়ে যান, এরকম কিছু চাবো না। কারণ আপনার একটা গ্যারেজ, ঠিক আছে, এই গ্যারেজে কিছু না হলেও 20, 25, 30টা গাড়ি চার্জ হয়, অটো গাড়ি, আর আমার অটো গাড়ি ভাই ব্যবসা, ঠিক আছে।
জি জি জি,
তো এটুকু বিশ্বাস রাখতে পারেন, মালপাতি যা দিছি মন থেকে ভালোবাসি, ভালোই দিছি।
ইনশাল্লাহ।
আর আমার একটা সুবিধা হয় মালপাতি নেওয়া, ওটা আপনার আমি এক দোকান থেকেই মাল নিই রেগুলার 4 বছর হলে, আমি অন্য কোথাও যাই না। আরও দোকানদার আমাকে 500 কম রেটে মাল দিতে চাই, আমি ফ্রেশ মাল নেবো, ফ্রেশ মাল দিব, কাস্টমারে ভালো মাল দিব, একটু ভালো ধরে টাকা নেবো, এই তো।
ভালো ভালো।
ইচ্ছা করলে আরও 2000 বাজেট কমেও এই কাজটা করে দেওয়া যাবে ভাই। স্টারিংটা আরও নর্মাল হয়ে যাবে। আপনি স্টারিং গাড়ি এর আগেও চালাইছেন, মজাও পাইছেন, বুঝেন আপনি অন্তত স্টারিংয়ের মজাটা আলাদাই মজা ভাই। তো আমাদের চ্যানেলে যারা নতুন আছেন, এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, এ ধরনের কাজগুলো যারা করাইতে যাচ্ছেন, আমরা বাংলাদেশের যে কোনো জায়গাতে গিয়ে কাজ করে থাকি 64 জেলায়। শুধু স্টার্টিং ড্যাশবোর্ড না, চান্দা, লাইটিং, সিট, পাপোশ সব কিছু এভরিথিং কাজ আমরা করে থাকি। এবং আমরা সেকেন্ড হ্যান্ড কোয়ালিটির গাড়িগুলা মডিফাই করে কমপ্লিট করে বিক্রির জন্য অ্যাড দিয়ে থাকি। আমাদের কাছে অলরেডি এক পিস লাল কালারের গাড়ি কমপ্লিট আছে, প্রয়োজন হলে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন আপনারা, সমস্যা নেই, দেখানো যাবে। আর যারা চ্যানেল নতুন আছেন অবশ্যই আমি চাইবো সাবস্ক্রাইব করেন, আমার কিছু সাবস্ক্রাইবের প্রয়োজন আছে। তো সবাই ভালো থাকবেন, আজকের ভিডিওটা এ পর্যন্তই। আসসালামু আলাইকুম। ভাই ফয়সাল ভাই, ওকে ভাই।